আপনারা মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি নানান জায়গায় গড়ে তুলেছেন। শাহনশাহ বাবাজানের আশেক ভক্তগণ, গৌসুল আজম মাইজভান্ডারীর গোলামেরা নানান জায়গায় তরিকার খাদেম হিসাবে তরিকার আদর্শকে দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্যে সাংগঠনিকভাবে যাতে সমাজকে এই শিক্ষার সাথে, আদর্শের সাথে আরও বেশি করে সম্পৃক্ত করা যায় এবং নিজেরাও যাতে অত্যন্ত গুছিয়ে সাংগঠনিকভাবে তরিকার কর্মপন্থা পরিচালনা করা যায়, তার জন্য আপনারা জায়গায় জায়গায় সংগঠন করেছেন এবং গুরুত্বপূর্ণ খিদমত আপনারা করছেন, আলহামদুলিল্লাহ। প্রথমত দরবারে পাকের সাথে আমাদের যে সম্পর্ক, যে নিসবত, সেটি প্রথমত ব্যক্তিগত, একেবারে ব্যক্তিগত। আমরা আমাদের ব্যক্তিগত জীবনকে, পারিবারিক জীবনকে, আমার সামাজিক জীবনকে কেমন করে আমি কল্যাণময়তা দিয়ে পূর্ণ করে দেব, তার জন্যে চেষ্টা করা, নিজেকে কল্যাণময়তায় পূর্ণ করার চেষ্টায় নিয়োজিত রাখা, নিবেদিত রাখা, পরিবারকে, সমাজকে, নিজ ব্যক্তিগত জায়গা থেকে, এটি হচ্ছে আমাদের প্রাথমিক দায়িত্ব। দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সমাজকে আরও শান্তিপূর্ণভাবে, আরও ন্যায়পূর্ণভাবে, আরও সুশৃঙ্খলভাবে সমাজ যাতে পরিচালিত হতে পারে তার জন্যে যৌথভাবে যাতে সকল আশেক ভক্ত মাইজভান্ডারী তরিকার এক ধরনের প্রতিনিধি হিসাবে নিজেদের কিছু কর্ম প্রচেষ্টা, কর্মপ্রয়াস দিয়ে সমাজ থেকে কিছু কিছু অন্যায়, অবিচার, ভুল ভ্রান্তি দূরীভূত করার জন্যে, কিছু ত্রুটি বিচ্যুতি দূরীভূত করার জন্যে, কিছু অভাব অভিযোগ, কিছু দুর্বলতা দূর করার জন্যে সমষ্টিকভাবে কিছু খেদমতের আঞ্জাম দেওয়া, এটি হচ্ছে সমষ্টিগত একটি প্রয়াস, সমষ্টিগত একটি দায়িত্ব, যেটি মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির দায়িত্ব। এই দুটি কাজ আপনারা আলহামদুলিল্লাহ করে চলেছেন গুরুত্বের সাথে। কিছু কিছু দিকে হয়তো আমাদের নজর দিতে হবে আরো বেশি স্বচ্ছতার দিকে। স্বচ্ছতা, সমস্ত কর্মসূচি, হিসাব নিকাশ স্বচ্ছতার জবাবদিহিতার সাথে যাতে করা হয়, তরুণেরা যাতে দায়িত্ব নিয়ে কাজ করতে, তাদের হাতে কলমে তাদের কাজ শিখিয়ে দিতে হবে। এমনকি দরবারে পাকে যখন যে সমস্ত নিয়ম কানুন বিধিগুলো বেঁধে দেওয়া হয়, ধরুন আপনাকে বলা হলো কিংবা আপনি বললেন যে 100 জনের একটা টোকেন, আপনারা তো জানেন যে এখন কতজন আসবে কোন কমিটি থেকে, সেটা আগে থেকে একটি ধারণা পাওয়ার জন্যে, যাতে আয়োজনের সুবিধা হয় তার জন্যে টোকেন নেওয়া হয় আপনাদের থেকে, অর্থাৎ চাহিদাপত্র কতজন হতে পারে একটা, যাতে একটি এখান থেকে ব্যবস্থাপনার দিক থেকে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য, তার সুবিধার্থে। যদি 100 জনের আমরা টোকেনের কথা বলি, 100 জনের একটা চাহিদাপত্র দেই, তাহলে যাতে 100 জনই আসা হয়। এই কথাটা এই জন্যই বলছি যে যদি কোনো কারণে, কারণটা যত মহতই হোক না কেন, এটি যদি এন্তেজামের উপরে চাপ হয়ে যায়, অনিশ্চয়তার মধ্যে পড়ে যায় এন্তেজাম, তাহলে কিন্তু এই ওরস মোবারকের যে সাবলীল যে সৌন্দর্য, সে সাবলীল সৌন্দর্য সহজ যে একটি সেটি অনেক সময় বিনষ্ট হতে দেখেছি আমরা নানানভাবে। এই জন্যে যে সময়ে আসার কথা সেই সময়ে আসতে হবে, যে সময় রিপোর্ট, যেই রিপোর্ট করার কথা সেই রিপোর্ট করতে হবে, যেইভাবে যেই কথা যে বিধিবিধান মেনে নেওয়া বেঁধে দেওয়া হয়েছে তার ভেতরে থাকার জন্যে চেষ্টা করতে হবে, কাজ করতে হবে, চিন্তা করতে হবে, সেইভাবেই সাজিয়ে নিতে হবে সব কিছু। শুধু এইখানে নয়, নিজের নিজের এলাকায় আপনারা নিজেরা বিভিন্ন কর্মসূচি নেবেন, সেখানেও স্বচ্ছতা এবং জবাবদিহিতা যাতে গড়ে উঠে, একটা আদর্শ একটি সংগঠন হিসেবে, একটি তরিকতের একটি আদর্শ সংগঠন হিসেবে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি যাতে সকলে উদাহরণ হিসাবে তারা উপস্থাপন করে, সেইভাবে আমাদেরকে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটিকে তৈরি করে নিতে হবে এই ব্যবস্থাপনাগত দিক থেকে। আপনাদের ডেডিকেশন, নিবেদন সীমাহীন, সেদিক থেকে সেটি প্রশংসনীয়। কিন্তু এই যে সাংগঠনিক যে কথাগুলো বলছি, যে নিজেদেরকে আরো গুছিয়ে নেওয়ার ব্যাপারে, সেটি আপনাদেরকে এখন মনোযোগী হতে হবে। সেটি আপনাদেরকে অনেক সময় বলা হয় বা অনেক সময় বলা হয় না, কিন্তু নিজেরাও কিছু চিন্তা করে সেটি করে নিতে হবে, যাতে নিয়ম নীতি বিধি বিধান যেটা যেটা বেঁধে দেওয়া হয় তার ভেতরেই যাতে আমরা নিজেদেরকে গুছিয়ে নিতে পারি, তার জন্য সচেষ্ট থাকতে হবে। ট্রাস্ট, শানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি, কেন্দ্রীয় পর্ষদ, সকলে মিলে দরবারে পাকের যে দয়া, যে শিক্ষা, যে আদর্শ, যে দায়িত্ব, যে কর্তব্য আমাদের উপরে আছে, সেটি সমাজে যাতে আমরা উপস্থাপন করতে পারি নানানভাবে, তার জন্যে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি কেন্দ্রীয় পর্ষদ এবং শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট নানান কর্মসূচি নিচ্ছে। আপনারা সেগুলোকে নানানভাবে সহযোগিতা করছেন, সফলতায় অবদান রাখছেন। আপনাদের এই খেদমত এবং নানানভাবে খেদমতের আঞ্জাম দিচ্ছেন, এটি আলহামদুলিল্লাহ এটি যথেষ্ট সমাজে গৃহীত হয়েছে। সকলে সেটিকে, আপনাদের এই চেষ্টাগুলোকে সকলে সম্মানের সাথে দেখছে। এটি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার খাদেম হিসেবে আমরা এগুলো করছি, তরিকতের খেদমত হিসেবে। আল্লাহ রাব্বুল আলামিন এই খেদমতগুলো আরো ব্যাপকভাবে করার জন্য আমাদের সকলকে জানে মালে তৌফিক আতা করুন।